ইদানিং দেখা যাচ্ছে যে বন্যার তো বিভিন্ন এলাকায় অমুসলিম যেখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এবং বৌদ্ধদের মন্দিরে হিন্দুদের মন্দিরে যাবো শরীয়তে আসলে এই সমস্ত বিষয়গুলো জায়জ আছে কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই বিষয়টা যে বন্যার্থ এলাকায় বিশেষ করে এবছর এই যে ফেন্ডিতে কুমিল্লায় নোয়াখালীতে তারপরে চিটাংয়ের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের মন্দিরেও কিন্তু নিয়ে গেছে আলেমুলামার ত্রাণ বিশেষ করে মাদ্রাসার রেস্টুরেন্টরা নিয়ে গেছে বৌদ্ধদের মন্দিরে নিয়ে গেছে এবং আসন্না ফাউন্ডেশন থেকে নিয়ে যাওয়া হয়েছে তো আমরা তো জানি দানটা হচ্ছে সবের জন্য তো অমুসলিমকে দান করলে আল্লাহ তালা সব দেবেন কিনা এই যে ত্রাণ বা বন্যা এখানে দুটো বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে একটা বিষয় হচ্ছে সাধারণ দান সাধারণ দানটা আপনি যে কাউকে করতে পারেন আর দুই নম্বর বিষয় হচ্ছে কিছু দান আছে কাকে দিতে হবে এটা আল্লাহ তালা বলে দিয়েছেন যেমন মধ্যে আল্লাহ সুহান করেছেন ষাট থেকে বাষট্টি নম্বর আয়াতের মধ্যে ইনামাতিল আলাইহিমিন দীর্ঘ আয়াত আয়াতের অর্থের দিকে না সময় লাগবে জাকাতের যে খাতটি আছে এই খাত অনুযায়ী কাকে আপনি জাকাত দিতে পারবেন এটা আল্লাহ বলে দিয়েছেন তাহলে কি জাকাতের কোনো টাকা দিয়ে আপনি বন্যার জিনিস আপনি মানে যদি মনে করেন যে এটা দেওয়া হয়েছে জন্য এখন এই টাকাটা বন্যার তো মানুষকে আপনি দিতে পারবেন যে বিপদগ্রস্ত তাকে মালিক করে দিতে পারবেন কিন্তু এই খাতের বাইরে গিয়ে আপনি স্বেচ্ছাচারী হয়ে যে কাউকে দিতে পারবেন না যেখানে আল্লাহ সুবাহ শ্রেণীর কথা বলে দিয়েছেন এদের বাইরে আপনি জাকাতের অর্থ দিতে পারবেন না

কি বলছেন আল্লাহ দিনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি অর্থাৎ এমন অমুসলিম এমন হিন্দু এমন খ্রিস্টান এমন বৌদ্ধ যারা আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে নাই এই ধরনের মানুষগুলোর ক্ষেত্রে যারা আমাদেরকে দেশ থেকে বহিষ্কার করে নাই তাদের প্রতি মহানভূতা প্রদর্শন এবং ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না দেখেন ডাইরেক্ট আল্লাহ তালা বলতেছেন আট নাম্বার মধ্যে যে এদের প্রতি ন্যায় বিচার প্রদর্শন করা যাবে এদের প্রতি আদালত প্রদর্শন করবেন নিষ্ঠা প্রদর্শন করবেন মহানভূম আচরণ আপনারা করবেন এটা কিন্তু আপনার জন্য জায়জ তো এই দৃষ্টিতে আলে মোলামা কিন্তু সেখানে দিচ্ছেন এবার আসেন অন্য দলিল নেন আল্লাহ রসুল সাল্লাহামের কাছে আসমা বিন তাবু বকর রিয়্লাহ তাল্লানহা তিনি আসলেন আসার পর বললেন নগর আমার মা তো এখনও মুশ্রিকা ইমান আনে নাই তো আমি ইমান এনেছি আমার মা তো অমুসলিম তার সাথে কি আমি ভালো আচরণ করতে পারবো কিনা আল্লাহর হাবিব সাল আলাইসলাম তখন তাকে বললেন যদিও তোমার মা ইমান আনে নাই তারপরেও তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো সুমন আল্লাহ দেখেন এখান থেকে কি কি মেসেজ যে আল্লাহর নবীকে সরাসরি প্রশ্ন করা হচ্ছে যে আমার মা ইমান আমি কি তার সাথে ভালো আচরণ করবো নাকি তার সাথে খারাপ আচরণ করবো আল্লাহ নবী বললেন তার সাথে ভালো আচরণ করো তাহলে নবীজি সেখানে বললেন অন্যদিকে দেখেন একজন সাহাবি তিনি ঘরে আসলেন আসার পরে তার বাড়িতে বকরি জবাই করা হয়েছিল তো এই বকরি জবাইয়ের পরে গোস্তটা রান্নাবান্না তার জন্য করা হয়েছে তো তিনি বাড়িতে ঢুকেই তার প্রতিবেশী ছিল একজন ইহুদি তিনি জিজ্ঞেস করলেন যে এই প্রতিবেশীকে গোস্ত দেওয়া হয়েছে কিনা খেয়াল করেন সাহাবি জিজ্ঞেস করতেছেন এই ইয়াহুদি প্রতিবেশীকে গোস্ত দেওয়া হয়েছে কিনা তো বলা হলো যে না এখনো গোস্ত দেওয়া হয় নাই তখন তিনি বললেন যে তাকে গোস্ত দিয়ে আসো তারপরে আমি খাদ্য গ্রহণ করবো আর একটা দলিল নেন নবীজি সাল্লাম বসে আছেন এমন মুহূর্তে কফিনে লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি দাঁড়িয়ে গেলেন সাহাবিরা বললেন ওগো নবীজি কেন দাঁড়াইলেন আপনি আল্লাহর হাবিব সাল্লু আল্লুসাল্লাম বলছেন লাশ দেখে আমি দাঁড়াইলাম সাহেবরা বললেন ওগুলো মিজি তো লাশ আল্লাহ নবী বললেন সে তো মানুষ দেখেন ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ নবী ওই ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কারণ কি মানুষ হিসেবে তাকে মূল্যায়ন করলেন তাহলে দেখেন এতগুলো দলিল কোরআনের আয়াত পাইলাম হাদিস পাইলাম নবীজির আমল পাইলাম সব জায়গায় কিন্তু অমুসলিমদের সাথে খারাপ আচরণ করতে বলা হয় নাই বরঞ্চ ভালো আচরণ করতে বলা হয়েছে এবং ক্ষেত্র বিশেষে ইসলামের সৌন্দর্য তাদের সামনে প্রকাশ করতে হবে তো ত্রাণ যারা দিচ্ছেন আপনারা হয়তো বা অনেকেই এই যে কী বলে ভিডিও দেখেছেন মন্দিরের হিন্দুরা ঠাকুররা পর্যন্ত এবার খুশি হয়ে গেছে যে অতীতে অনেক বিপদে আমরা পড়েছি কিন্তু আমার নিজ ধর্মের মানুষগুলো অনেক সময় আমাদের দিকে এগিয়ে আসে নাই কিন্তু এই আপনাদের মতো লোকগুলো যেভাবে আপনারা এগিয়ে এসেছেন আপনারা দেখেছেন মন্দিরগুলো আমাদের সাথে পাহারা দিচ্ছে অনেক জায়গায় আবার এই যে ত্রাণ নিয়ে গেছে এবং এবছর ভারতীয় মিডিয়া ভারতীয় এই হলুদ সাংবাদিকগুলো প্রচার করেছিল যে মন্দির টন্দিরে হামলা টামলা হচ্ছে বিচ্ছিন্ন দুই একটি ঘটনা ছাড়া আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে হিন্দুরা খ্রিস্টানরা বৌদ্ধরা আমরা একসাথে মিলেমিশে ভালোই আছি সুতরাং এই সুন্দর বাংলাদেশটাকে আমরা এভাবেই দেখতে চাই আল্লাহ তৌফিক দান করুন